আইপিএলের সবচেয়ে সুন্দরী টিম ওনার বলিউড নায়িকা প্রীতি জিনতা। প্রতি বছর আইপিএল থেকে কোটি কোটি টাকা আয় করেন তিনি। বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট লিগ আইপিএল এর অন্যতম পুরনো ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস। এই ফ্র্যাঞ্চাইজির মালিকানায় রয়েছেন প্রীতি জিনতা, যাকে বলা হয় বলিউডের এভারগ্রিন নায়িকা। বয়স হলেও তার সৌন্দর্য একটুও কমেনি। তার কারণে আইপিএল এর গ্ল্যামার অনেক গুণ বেড়েছে। পাঞ্জাবের খেলা থাকলে স্টেডিয়ামে হাজির হন প্রীতি জিনতা। তার আকর্ষণে দর্শকদের সংখ্যাও বেড়ে যায়। আইপিএলে পাঞ্জাবের সাফল্য ব্যর্থতা একসাথে উপভোগ করেন এই নায়িকা। দলের জয়ে তাকে উল্লাস করতে দেখা যায়, কখনো বা আসেন মাঠের ভেতর, আনন্দ ভাগাভাগি করেন দর্শকদের সাথে। অন্যদিকে খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার ক্ষেত্রেও প্রীতি জিনতা সেরা। তার মতো একজন নায়িকা দলের সাথে থাকলে এমনিতেই প্লেয়াররা উজ্জীবিত হয়। তবে প্রীতি জিনতা শুধু সাথে থাকেন না, খেলোয়াড়দের জন্য চেষ্টা করেন নিজের সর্বোচ্চ দিয়ে। এমনকি আইপিএল একবার পুরো পাঞ্জাব টিমকে রান্না করে খাইয়েছেন তিনি। একা হাতে বানিয়েছেন একশো বিশটি পরোটা। তার মতো একজন সুপারস্টার হয়তো বাসায় কখনো রান্নাঘরে ঢোকেন না, কিন্তু প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য এমন পরিশ্রম করেছেন তিনি। সেজন্য হয়তো স্পন্সরদের কাছে আইপিএল এর অন্যতম আকর্ষণীয় দল পাঞ্জাব। গত সিজনে আইপিএল থেকে সবচেয়ে বেশি মুনাফা কামিয়েছে প্রীতি জিন্তার দল পাঞ্জাব। গত আসরে মাঠে খুব একটা সফল হতে পারেনি, তা সত্ত্বেও তাদের আয় ছিল ছয়শো চৌষট্টি কোটি রুপি। এর থেকে খেলোয়াড়দের পারিশ্রমিক এবং সকল খরচ বাদ দিয়ে দুইশো বাহান্ন কোটি মুনাফা হয়েছে পাঞ্জাবের, যার একটা বড় অংশ পেয়েছেন প্রীতি জিনতা। পাঞ্জাব কিংসের মালিকানা তার একার নয়, আরও দুজন অংশীদার রয়েছেন। যদিও মিডিয়ার সামনে প্রীতি জিন্তাকেই সবসময় দেখা যায়। ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সুন্দরী নায়িকা প্রীতি জিনতা উনপঞ্চাশ বছর বয়সেও যার সৌন্দর্যের তুলনা হয় না। প্রায় দুই দশক তিনি বলিউড মাতিয়েছেন, উপার্জন করেছেন কোটি কোটি টাকা। উনিশশো সাতানব্বই সালে তার বলিউডে অভিষেক হয়, এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি। অভিনয় করেছেন বেশ কিছু ব্লকবাস্টার সিনেমায়। বিশেষ করে শাহরুখ খানের সাথে তার জুটি ভীষণ পছন্দ করেছিল দর্শক। প্রীতি জিনতা একে একে উপহার দিয়েছেন কাভি আলভিদা না কেহেনা, কাল হো না হো, কোই মিল গিয়ার মতো ব্যবসা সফল সিনেমা। এর মাধ্যমে নিজে হয়েছেন বলিউডের অন্যতম ধনী অভিনেত্রী। বর্তমানে তার মালিকানায় রয়েছে প্রায় ত্রিশ মিলিয়ন ডলারের সম্পত্তি। ভারতের সিমলা, মুম্বাই এবং আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরে বাড়ি রয়েছে তার। এসব বাড়ির মূল্য কোটি কোটি টাকা। লাস্ট সময় এই অভিনেত্রী ব্যবহার করেন পোর্শে, মার্সিডিজের মতো বিলাসবহুল গাড়ি। ক্রিকেট এবং আইপিএল এর সাথে প্রীতি জিনতা অনেক গভীরভাবে জড়িত। অস্ট্রেলিয়ান তারকা ব্রেট লির সাথে আইপিএল চলাকালে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। আরেক ক্রিকেটার যুবরাজ সিং এর সাথেও প্রীতির সম্পর্কের খবর বেরিয়েছিল। এ নিয়ে অনেক আলোচনা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। পরে অবশ্য যুবরাজ সিং অন্য নারীকে বিয়ে করেন। আইপিএলে পাঞ্জাব দলের একজন অংশীদার নেস ওয়াদিয়া, এই ধনকুবেরের সাথেও দীর্ঘদিন প্রেম করেছেন প্রীতি, কিন্তু তাদের এই সম্পর্ক পরিণতি পায়নি। সম্পর্কের বেলায় প্রীতি জিনতা কিছুটা দুর্ভাগা ছিলেন, তবে দুই হাজার চোদ্দ সালে এক ব্যবসায়ীকে বিয়ে করেন তিনি। সেই সংসারে সুখী আছেন এখনো পর্যন্ত।